আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনারা সুস্থ আছেন তো? শুভ জুম্মা। শুভ জুম্মাবার। আল্লাহর অশেষ রহমতে আবারও জুম্মাবার এসে পড়ল। আপনারা কি আমলগুলো করেছিলেন? বৃহস্পতিবার মাগরিবের নামাজ পর থেকে শুক্রবারের মাগরিবের নামাজ পর্যন্ত বেশি বেশি দুরূদ শরীফ, বড়টা না পারলে, বড় দুরূদ না পারলে ছোট দুরূদ পড়বেন, সূরা কাহাফ পড়বেন। পড়েছিলেন? আজকে পড়বেন, পড়া না পারলে শুনবেন। আল্লাহর অশেষ রহমতে আজকে আমি খিচুড়ি রান্না করতেছি, বুটের ডাল দিয়ে, মুরগির গোশ দিয়ে। আমার মুরগির গোশটা হয়ে গেছে। আল্লাহর অশেষ রহমতে মুরগির গোশ হয়ে গেছে। আমি রান্না করার সিস্টেমটা দেখাইনি। রান্না হয়ে গেছে, খিচুড়িও বসিয়ে দিয়েছি লাড়কি চুলায়। আলহামদুলিল্লাহ, আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, আল্লাহর অশেষ রহমতে হয়ে যাচ্ছে। আমি বসানোটা দেখাইনি, খিচুড়ি লাড়কি চুলায় বসিয়েছি। হয়ে যাচ্ছে আল্লাহর অশেষ রহমতে। আজকে জুম্মাবার, তাড়াতাড়ি গোসল করে নামাজ পড়তে হবে, আমল করতে হবে। আজকে জুম্মাবার অনেক আমল আছে। আল্লাহর অশেষ রহমতে। বেশি বেশি দরুদ শরীফ পড়বেন আজকে, সূরা কাহাফ পড়বেন, শুনবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহর পানা চাবেন, আল্লাহর হেদায়েত চাবেন, হায়াত বৃদ্ধি চাবেন। আল্লাহর অশেষ রহমতে সবসময় পরিষ্কার পবিত্র থাকার চেষ্টা করবেন, মাথায় ঘোমটা দিয়ে চলার চেষ্টা করবেন, যতটুকু পারা যায় পর্দার সহিত চলার চেষ্টা করবেন। আজকে আর আমি বেশি ভিডিওটা বাড়াবো না। আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো থাকবেন।
আমাকে একটু সাপোর্ট যদি আপনারা করেন, আমার কথাগুলো যদি একটু ভালো লাগে, আল্লাহর ইচ্ছায়, আল্লাহর রহমতে আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু ছোট্ট করে লাইক করে দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আমাকে কিছু জ্ঞান দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যা জানেন হয়তো আমি জানি না, আমি বলার চেষ্টা করি, জানি না আপনাদের কতটুকু ভালো লাগে। ইনশাল্লাহ ভালো লাগবে। আল্লাহর কোরআনের বাণী সবারই ভালো লাগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।